নমস্কার বন্ধুরা, Sonali cooking আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কড়াইটাকে গরম করে নেব, নেওয়ার পরে সাদা তেল দেব, হলুদ আর লবণ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। প্রথমে সাদা তেল দিয়েছি, এরপর আমি পেঁয়াজগুলো দেব। এইভাবে ভেজে নেব। এরপর আদা রসুন দেব, লবণ, হলুদ আর লঙ্কা দেব। এইভাবে নেড়ে নেব। খুব সুন্দর কালার এসছে। এইভাবে আপনারা বানাবেন। আপনারা এইভাবে যদি গরম গরম ভাতের সঙ্গে খাওয়া যায়, খুব সুন্দর লাগবে খেতে। আপনারা এইভাবে খেতেও পারেন। ভাজা মাংসগুলো দেব। মশলাগুলো এইভাবেই মেখে নেব মাংসের মধ্যে। অসাধারণ কালার এসছে। আগে ভেজে রাখার জন্যে বেশি আর ভাজবো না। এবার আলু দেব। তোমরা আলু না দিয়েও করতে পারো বা আলু দিতেও পারো। এইভাবে কষে নেবো কিছুক্ষণের জন্যে। ভালোভাবে কষা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আমি এবার জল দেব।
গরম মশলা দেওয়া হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নতুন নতুন ভিডিও পেতে সোনালি কুকিংয়ে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাবধান থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।